নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি এসেছি সেটা হলো মাশরুম মশলা রেসিপি। তো আজকে মাশরুমটা বানানোর জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন এক বাক্স মাশরুম নিয়ে নিয়েছি। এখন মাশরুমটাকে কেটে নেব। তো এই যে পিছের দিকে যে কালো অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে তারপরে এই যে এইভাবে করে ছোট ছোট পিস করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ছোট ছোট পিস করে আমি সব মাশরুমগুলোকে কেটে নেব। আর এই যে পিছের দিকে যে অংশটা, এই অংশটা এই কারণেই কেটে বাদ দিয়ে দেবো, এই অংশটা না সিদ্ধ হতে চায় না, একদম মানে একটু শক্ত শক্ত ভাব থাকে, তো তাই এই অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো চলুন সবগুলো মাশরুম আমি এভাবে কেটে নিই। তো এই যে সব মাশরুমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাশরুমগুলোকে একটা গামলার মধ্যে জল নিয়ে খুব ভালো করে দুই তিনবার কচলে কচলে ধুয়ে নেব, যতক্ষণ পর্যন্ত জলটা খুব সাফা না বেরোচ্ছে। তো চলুন আমি ভালো করে মাশরুমটাকে ধুয়ে নিই, মাশরুমের কালা ভাবটা দূর হয়ে যাবে। এই যে এভাবে ভালো করে কচলে কচলে আমি বেশ কয়েকবার ধুয়ে নেব। তো এই যে আমি ভালো করে ধুয়ে একটা বলে নিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ একটা মশলা দিয়ে মেখে রেখে দেবো। তো এই যে আমি এখানে দেখতে পাচ্ছেন মেল্ট করা বাটার দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো সামান্য হলদি, তারপর দিয়ে দেবো এক চামচের মতো গরম মশলা। তো সব কিছু উপকরণগুলো দিয়ে ভালো করে আমি নুন দেবো না, তো ভালো করে এভাবে মাখিয়ে রেস্টে রেখে দেবো দুই তিন মিনিট। তো চলুন ভালো করে মাখিয়ে নিই। মাখানো হয়ে গেল। এবার আমি দেখতে পাচ্ছেন মাখার পর কি সুন্দর হয়েছে। তার মানে এই যে বাটার মেল্ট করে দিয়েছি যে, এজন্য হলদি আর গরম মশলার গুঁড়োটা ভালো করে লেগে গেছে। তো এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল, সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হালকা তেজপাতা, তেজপাতার উপর দিয়ে দেবো জিরে। তো জিরেটাকে ভালো করে ভেজে নেব। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে আমি ছোট সাইজের দুটো আলু কেটে রেখেছি টুমটুম করে, এই আলুটা দিয়ে দেবো। আলুটাকে লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে।
আলুটা ভাজা হতে হতে আমি মাশরুমের যে মশলাটা পড়বে সেই মশলাটা রেডি করে নেব। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। সেটা হলো দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, নিয়েছি রসুন, আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো একটা পেঁয়াজ দিয়ে দেবো আমি আলুর সাথে ভাজা করতে, আলুর সাথে ভাজা করে নেবো একটা পেঁয়াজ। আর এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে আর যত মশলা আছে সব মিক্সিতে পেস্ট করে নেব। তো এই যে মিক্সিং জারটা নিয়ে নিয়েছি, সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি পেস্ট করে নেব। তো চলুন মশলাটা আমি পেস্ট করে নিয়ে আসি। আলুটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্ট করে রেখেছি মশলাগুলো সেগুলো সব ঢেলে দেবো। তো পেস্ট করা মশলাগুলো সব ঢেলে দিলাম। তারপর দিয়ে দেবো এক চামচের মতো হলদির গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো আর এক চামচের মতো জিরের গুঁড়ো। তো দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে এখন ভালো করে মশলাটাকে ভেজে নেব। তো একটু নেড়ে চেড়ে আমি একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে করে সব মশলার যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না থাকে, ভালো করে বয়েল হয়ে যায়। তো ঢাকা দিয়ে দুই তিন মিনিট আমি রেখে দেবো। দুই তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে এবার মশলাটাকে আরেকবার নেড়ে চেড়ে দেবো, কারণ নিচে দিয়ে লেগে যাওয়ার ভয় থাকবে। তো ভালো করে মশলাটা ভেজে নিলাম, আর একটু ভাজা হবে। তো চলুন ঢাকা ছাড়াই আমি মশলাটাকে আরেকটু ভেজে নিই। এবার ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে এই যে মাশরুমগুলো যে আছে এগুলোকে একবারে মশলার সাথে সব ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো সবগুলোই আমি ঢেলে দিলাম। আর একটু ভেজে নিই মশলা আর মাশরুমগুলোকে একসাথে খুব ভালো করে একটু ভেজে তারপর ঝোল দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো এই যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন আর একটু নেড়ে চেড়ে মশলার সাথে নুনটাকে মিশিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। তো মিশে গেছে, এবার একটু ঝোল দিয়ে দিই।
ঝোল দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে মাশরুমটাকে একটু বয়েল হতে দেবো। তো চলুন মাশরুমটা বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপর আবার ফিরে আসছি। ঢাকাটা তুলে দেবো, তুলে দিয়ে দেখব হয়েছে কি না। তো মনে হচ্ছে হয়ে গেছে, এই যে হ্যাঁ হয়ে গেল। এবার কি করব, ওপর দিয়ে গরম মশলা ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে সবজিটা নামিয়ে নেব। নামিয়ে আপনাদের সাথে আবার ফাইনাল লুকটা আমি শেয়ার করছি। তো এই যে হয়ে গেল আমার মাশরুমের সবজিটা, নামিয়ে নিলাম। দেখতে কি লোভনীয় হয়েছে না? খেতেও অবশ্যই ভালো হবে। একদিন আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.